আবার একটি নতুন সকালের শুরু। নতুন সকাল মানে যুদ্ধের জন্য প্রস্তুতি নেওয়া। এই কথাটা কেন বললাম জানো? প্রতিদিন সকালে আমরা উঠে ভাবি যে কী রান্না করব আর কীভাবে কাজগুলো সামলাবো। আমার তো দুইটা বাচ্চা, আমি যে কীভাবে সামলাই, তোমরা যদি আমার এই পুরো ভিডিওটা দেখো তাহলে নিশ্চয়ই বুঝতে পারবে যে আমি কীভাবে সামলাই। তো জানো, আমার এই বড় ছেলেটা অসুস্থ, অসুস্থ বাচ্চাটাকে নিয়ে সারাদিন কত কাজ করে নিজের যত্নটুকু আমি নিতে পারি না। তোমরা প্লিজ আমার ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে যে আমি কত কাজ করি। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাকে একটু সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমিও তোমাদের পাশে থাকার চেষ্টা করব। তো জানো বন্ধুরা, আমি আমার এই ভিডিও তোমাদের সাথে শেয়ার করে আমার কিন্তু খুব ভালো লাগে, কারণ অসুস্থ বাচ্চাকে সামলিয়ে তোমাদের সাথে যে ভিডিও শেয়ার করছি, তোমরা যদি আমার পাশে থাকো তাহলে আমার ভীষণ ভালো লাগবে। আর সারাদিন যে এত পরিশ্রম করি, তোমরা যদি আমাকে একটু লাইক কমেন্ট করো, আমি যদি দেখি, তাহলে আমার মনটাও ভালো হয়ে যায়। তো বন্ধুরা, তোমরা কোথা থেকে, কে কে কোথা থেকে দেখছো আমাকে একটু কমেন্ট করে বলো, তাহলে আমি বুঝতে পারবো যে আমার বন্ধুরা কোথা থেকে দেখছে বা কত দূর থেকে দেখছে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে তো আমার এই রান্নাটাও অর্ধেক হয়ে যাচ্ছে। এদিকে তো ভাত বসিয়ে দিলাম। ভাত বসানোর পরে এদিকে আলু কেটে নিলাম। আলু সয়াবিনের সবজি বানাবো আজকে। আজকে জানো বন্ধুরা, আমি না ধান সিদ্ধ করেছি। ধান সিদ্ধ করলে অনেক কাজ থাকে আমার। ধান ঘাটা দিতে হবে, ধানের কিন্তু অনেক কাজ। যাদের গ্রামের বাড়ি তারাই বলতে পারবে যে গ্রামের বাড়িতে কাজ কত থাকে। তো আমি সামান্য একটা গ্রামের বউ, মানে হাউস ওয়াইফ যাকে বলে। তো আমার দুইটা ছেলে আছে, দুই ছেলে স্বামীকে নিয়ে ছোট্ট আমার একটা সংসার। তো আমার এই ছোট্ট সংসারে তোমরা একটু ভালোবাসা দিও ছোটো সংসারটাতে। আমি জানো আমাদের রান্নাঘর নেই, তো বারান্দায় রান্না করি। আমার ভীষণ কষ্ট হয়। আর আমার শরীরটাও একটু জানো, দেখতেই পাচ্ছ যে কতটা মোটা আমি, মানে শরীর স্বাস্থ্য আমার কিন্তু ভালো করে বসতেও পারছি না আমি, অসুবিধা হচ্ছে এত মানে ছোটো রান্নাঘরে রান্না করতে, কিন্তু কী করবো বলো, ভাগ্যে যেটা থাকবে ওটাই তো হবে। তো এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আলু সয়াবিনের জন্য আমি মশলা বেটে নিলাম। মশলা বাটার পরে এদিকে তো ছেলে কান্না করছেই, দুই ছেলেকে সামলেতে হবে। আমি কিন্তু লঙ্কা মানে নাড়ছি হাত দিয়ে, তার জন্য কিন্তু ছেলেকে কোলেও নিতে পারছি না। এদিকে আমার ভাতও হয়ে গেল, ভাতের মার ছেঁকে নেব। তো আমরা যেহেতু তিনটা মানুষ, তো আমার বড় ছেলে একটু ভাত খায়, আমরা দুইটা মানুষের জন্য কিন্তু বেশি বড় হাঁড়ি আমরা ইউজ করি না, ছোটো হাঁড়ির মধ্যেই আমাদের ভাত হয়ে যায় দুই টাইম। তো আমার বর কিন্তু অল্পই খায়, তোমার দাদাভাই, তো আমি একটু বেশি খাই, তোমরা আমার শরীর দেখেই বুঝতে পারছো। তো এদিকে তো আমার ভাত হয়ে যাচ্ছে, এদিকে সবজির জন্য আমি তেল দিয়ে দিলাম। এদিকে আলু সয়াবিন না একটু সামান্যভাবে রান্না করব, কারণ এত ভাব মানে সুন্দরভাবে মশলা বেটে রান্না করার টাইম নেই আমার কাছে। তোমাদেরকে আগেও বলেছি আমি ধান সিদ্ধ করেছি, ধান ঘাড়া দিতে হবে। আর দুই ছেলেকে নিয়ে তো আমাকে রান্না ভালো করে করতেই দেয় না দুই ছেলে, ভালো রান্না আমরা খেতেই পারি না।
আমার যদি মা আসে আমাদের বাড়িতে, তাহলে একটু ভালো করে রান্না করে খাওয়ায়, কারণ মায়ের হাতে রান্না তো টেস্টটাই আলাদা, তোমরা সবাই জানো। তো এদিকে দেখো তো সয়াবিন তো ভেজে নিচ্ছি, সয়াবিন ভাজার পরে এদিকে এখন আলুটা ভাজার পরে সয়াবিনের সবজিটা রান্না করব। তোমরা কীভাবে সয়াবিনের সবজি রান্না করো আমাকে একটু কমেন্ট করে বলো। এদিকে মশলা বেটে নিয়েছিলাম, তো মশলা বাটার পরে মশলাটাকে রেখে দিলাম, শিলপাটাটা ভালো করে ধুয়ে নিলাম। আমি যেন শিলপাটাতে বেশি ভালো রান্না করতে মানে ভালো লাগে আমার শিলে বাটা মশলাতে, কারণ মিক্সচার মেশিন মানে মশলা বাটলে না অতটা টেস্ট আসে না, আমি জানি। আর শিলপাটাতে রান্না করলে সত্যি খুব টেস্ট আসে রান্না। তো তোমরা কীভাবে রান্না করো সয়াবিন আলুর সবজি আমাকে একটু বলো। তো আমার যদি কথা বলাতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে তোমাদের মানে বন্ধু হিসেবে আমাকে একটু ক্ষমা করে দিও। তো আমার তো এই প্রথম মানে এই ভিডিও করা, তো অনেক কষ্ট করে ভিডিও করি, তোমরা আমার একটু পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকার চেষ্টা করব। তো দেখো, আমি যেন রান্না করতাম না বিয়ের আগে, রান্না পারতামই না। বিয়ের পর আমার শাশুড়ি আমাকে সব শিখিয়ে দিয়েছে অল্প অল্প করে। এখনও অত ভালো রান্না করতে পারি না, কিন্তু আমি চাইনিজ রান্না খুব ভালো পারি। চাইনিজ রান্না মানে তোমরা তো নিশ্চয়ই বুঝতে পারছো, মোমো, চাউমিন, মোগলাই, এগরোল সব কিছু, বিরিয়ানি বলো, আমি ওইসব রান্না ভালো পারি। কারণ বাড়িতে আমি না রান্না করতামই না। আমাদের যেহেতু হোটেল ছিল, হোটেলের মধ্যে আমার মার সাথে আমি হেল্প করতাম, হোটেলে গিয়ে রান্না করতাম। আমাদের নিজস্ব হোটেল ছিল, তো হোটেলটা এখন বন্ধ থুইতে হয়েছে, মানে বাড়ির সমস্যার জন্যে। তো বাড়ির রান্না কিন্তু টুকটাক রান্না একটু করি। তো করতে হবে বলো, বিয়ের পর তো সংসারে সব কাজই করতে হয়। শাশুড়ি আর কতদিন রান্না করে খাওয়াবে বলো? তো যেহেতু আমরা আলাদা হয়ে গেছি, তো আলাদা হওয়ার পরে তো নিজেকেই রান্না করতে হবে। তো এদিকে দেখছি ছোটো ছেলে বড় ছেলে দুইজনই কান্না করছে, তো ওদেরকে নেওয়ার জন্য আমি গেলাম। দেখছি ছোটো ছেলে তো পড়েই যাচ্ছিলো মানে ওর দাদার উপরে, তো ওকে ধরলাম। ধরার পরে এখন কোলে নিব, ও তো ভীষণ কান্না করছে কোলে ওঠার জন্য। তো তোমরা দেখতে পাচ্ছ যে আমার বড় ছেলে শুয়ে আছে, ও যেন অসুস্থ, হাঁটতেও পারে না, বসতেও পারে না, ওর সমস্যা আছে। তো তোমরা একটু আশীর্বাদ করো আমার বড় ছেলে যাতে একটু সুস্থ হয়ে যায় তাড়াতাড়ি। তো আমি তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ছেলের কথা ভাবলে আমার ভীষণ কান্না পাচ্ছে এখন। কী করবো বলো, বিধাতা আমার সাথে এরকম করবে আমি স্বপ্নেও ভাবতে পারিনি। প্রেম করে বিয়ে করেছিলাম তো ওই জন্যে আমাকে এত শাস্তি দিল ঠাকুর। তো ঠাকুরকে আমি একটাই কথা বলবো, তুমি যদি আমার ছেলেকে ভালো করে না দাও তো আমি দুঃখ নিব না, কিন্তু ওকে সুস্থ রেখো, যাতে ওর কোনো কষ্ট না হয়। আমি যাতে ওকে ভালো করে মানুষ করতে পারি, ওকেও সুস্থ রাখো, আমাকেও সুস্থ রেখো, যে আমি যাতে ওকে ভালো করে মানুষ করে ওকে টাইম মতো খাওয়াতে পারি, টাইম মতো ওর যত্ন নিতে পারি। কারণ আমার যদি কিছু হয়ে যায় তাহলে আমার ছেলেকে কে দেখবে? ওটাই ভেবে আমার না ভীষণ কান্না পায় যে ওর জন্য আমি যেন কিছু করতে পারি। কারণ দেখো, আজকাল না টাকা না থাকলে কেউ কাউকে দেখে না, সুস্থ মানুষকে দেখে না, আর তো অসুস্থ বলো, আমি কি করব?